পেল, কিন্তু তার গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস। এবার চিন্তা করুন, রমজান মাস গুনাহ মাফ করানোর মাস, রমজান সে গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস। আমি বলেছি আমি। দ্বিতীয়ত হলো, যে ব্যক্তি আমার নাম শুনলো কিন্তু আমার উপর, আপনার নাম শুনলো কিন্তু আপনার উপর দরুদ পড়লো না, সে ধ্বংস। আমি বলেছি আমি। আর তৃতীয়ত, যে ব্যক্তি তার মাতা পিতা দুইজনকে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেল কিন্তু নিজের জন্য জান্নাত ওয়াজিব করতে পারলো না, সে ধ্বংস। মাতা পিতাকে পেল, জান্নাত ওয়াজিব করতে পারলো না, মানে মাতা পিতার খেদমত করে মাতা পিতাকে যদি খুশি করতে পারতো তাহলে আল্লাহ খুশি হতেন, তাহলে তার জন্য জান্নাত অবধারিত। অন্য এক হাদিসে আছে, পিতা হলো সন্তানের জন্য জান্নাত এবং জাহান্নাম দুটোই। পিতা যদি খুশি থাকে তাহলে সে জান্নাত পাবে, আর পিতা যদি অসন্তুষ্ট থাকে তাহলে সে জাহান্নামী হবে। এই জন্য এই মাসে আমাদেরকে অবশ্যই নিজের গুনাহ মাফ করাইতে হবে এবং মাতা পিতা যাদের আছে আমরা যেন মাতা পিতার সেবা করে জান্নাত আমরা আদায় করে দিতে পারি। আরো কিছু হাদিস আছে যেগুলো আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি, আমি আলোচনা এখানে সংক্ষেপ করছি। সম্মানিত হাজিরিন, রোজাদারের বর্জনীয় কিছু কাজ। অনেক সময় আমরা কি করি, ইফতার করি বিলম্বে, বিলম্বে ইফতার এটা আমাদের বর্জন করতে হবে, সাথে সাথেই ইফতার করতে হবে। অনেকেই সেহরি না খেয়ে রোজা রাখি, সেহরি না খেয়ে রোজা রাখা রোজা হয়ে যাবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেহরি হলো বরকত, তোমরা সেহরি খাও। একটু সামান্য অন্তত একটা খেজুর হলেও আমরা খাই, পানি হলেও খাই, না খাই যে আমি সব ঘুমিয়ে গেলাম, অনেক রাত পর্যন্ত জাগলাম, আমি 12টায় ঘুমাইলাম, একেবারে ফজরের সময় উঠলাম, এরকম যাতে না হয়, আমরা সেহরি খাবো। মিথ্যা বলা বা অন্যান্য পাপ করা, মিথ্যা তো মহাপাপ, সকল গুনার মা। এটা পরে আরেকটা কথা মনে হলো, আমাকে একজন ফোন করেছে যে আমি তো মায়ের সাথে মিথ্যা কথা বলে ফেলেছি, এখন কি করবো? আমি তাকে বললাম যে আপনি কি করেন, আল্লাহর কাছে তওবা করেন, তওবা করলে আল্লাহ খুশি হবে। উনি বলতেছেন রোজা রাখে মিথ্যা বলা যায় না। আমি কি মিথ্যা কোনোভাবেই বলা যায় না। উনি পাল্টা প্রশ্ন করলেন, আচ্ছা আমি যদি রোজা ছেড়ে দিয়ে মিথ্যা কথা বলি, কতটুকু চালাক, মিথ্যা কথা বলার জন্য সে রোজা ছেড়ে দিবে। আমি বললাম যে রোজা রাখা হলো ফরজ।